সবাই কথা বলবো, হ্যাঁ, লাইভে। সিঁদুর লাগছে কত?
হবে।
আমার সিঁদুর কোথায় লাগছে?
হ্যাঁ, না না, ফাঁকা।
এতক্ষণ দেখিস নাই?
কোথায় কোথায় বোম কোথায়? না না, মানে কোথায় ফুটাবো?
তোমার তো শুধু জায়গায় জায়গায়, বাড়িতেও জায়গায় জায়গায় লাগে, এখানেও জায়গায়।
একটা ফটো তোলা হয় নাই।
আরে লাইভ লাইভ।
মুন্না পিসি।
চুপ।
ও দিদি, স্কাই শট ফুটাবো, স্কাই শট, স্কাই শট।
আচ্ছা, আমি এখানে আছি, স্কাই শট ওখানে যাবা? ও মা, যাবা?
ও চল, ভালো আছে যা।
আসো। কোথায় গেল?
ওই তো ওরা আগে গেছে।
না, কোথায় আসছো বলো?
আমরা শ্মশান কালী বাড়িতে আসছি আজকে, সবাই মিলে আসছি, আমরা সব ভক্তরা মিলে চলে আসছি শ্মশান কালী বাড়িতে,
আরে কোথায় কোথায় ফুটাবো?
হ্যাঁ,
এই লঙ্কা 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 লঙ্কা,
বুঝছো?
আসো, কথা বলে রে।
এই
বল, আমরা শ্মশান কালী বাড়ি আসছি সবাই, সব ভক্তরা।
আমরা সব ভক্তরা মিলে আজকে শ্মশানকালীতে প্রস্তুত।
আসি, একে দেওয়ালা, দিদিকে দেওয়ালা বলো।
কি বলবো বলো, কোথায় আসছো? আমরা শ্মশান বাড়ির কালী বাড়িতে আসছি, সবাই সব ভক্তরা আসছি।
সব ভক্তরা, সব মা দর্শন করতে।
খুব খুব আনন্দ
মা দর্শন করতে আসছি আমরা সবাই।
আমাকে আমি কই?
সবাই দেখতেছে।
দেখো
ও দুইজন এসছে জুপিটার মন
কমেন্ট কোনো রিপ্লাই দিতে হবে না।
কমেন্টস তো নাও পড়তে পারি, বাট তোমাদের সবাইকে দেখাবো।
কই গেল? ও যে
পিউ হারাই যাবে কিন্তু।
ওই যে
আমি মন্দিরটা দেখাচ্ছি। হ্যাঁ,
এখানে দাঁড়ায় আছি কিসের জন্য? ওই যে বোম ফুটবে বলে। কিরে, কি করতেছিস?
কি করতেছে?
চর্ম উঠাচ্ছে।
সব সাইডে দিব,
আচ্ছা, মা তো কি, মা তো ধীরে ধীরে
মায়ের কাছে আছে, আনন্দ করো।
আমারটা বের করো, আমারটা, এটা আমারটা, তোমার এটা।
সুন্দরী হয়ে যাচ্ছে জুপিটার মন তোমাকে বলতেছে। হ্যাঁ, ফটো তুলে দিবি আমাকে।
একদম একদম। এই যে দেখো মায়ের ভক্তরা,
হ্যাঁ, তুমি সংসারে দাঁড়ায় সরো।
এই যে এই যে, নাও কিছু বলো।
আমরা এখানে আসছি, শ্মশান কালী বাড়ি আসছি মার কাছে।
হ্যাঁ একদম, কলকাতার সবাই দেখতেছে।
অঙ্কুশ ওইদিকে গেল গা।
বাবাই
ওইদিকে গেল গা।
আরে মা কিন্তু মারবে তোকে ধরে, কিন্তু মারবে।
এইখানে প্রচুর সারা রাত্রি ভিড় থাকে। আর তোমার কিছু বলে দাও, বলো। এইখানেই আমাদের বাড়ি,
এখানে আমাদের বাড়ি, মায়ের বাড়িতে আসছি, মাকে দর্শন করতে আসছি।
মায়ের বাড়িতে আসছি। হ্যাঁ হ্যাঁ,
বলো কি তারাবাতিটা ফোটাবো কখন?
না গানের জন্য কপিরাইট চলে আসবে না তো?
মিউট কর।
আমাকে বলে কি, ওই আমার হাতা কাটা পড়ছি তো, হাতা কাটা পড়ছি।
ওরা কি করতেছে? তাহলে এটাতে ফটো তুলবো কখন? আর আমার এটা দিয়ে কখন?
ও বোম নিয়ে বোম নিয়ে আসছে, বোম নিয়ে আসছে।
এই যে বোন।
ও
বকা দিবে নাকি আবার পুলিশ টুলিশ গুলো আছে কিন্তু।
ওইখানে চলো, ওইখানে আসছি কেন?
চলো।
ওই ছেলে চল,
বোম ফুটা গেছে, ওইখানে তো আসছে।
পরে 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 আয় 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 ছেলে।
এখানে না, মাকে বলে দিব।
সবাই মায়ের মন্দির দেখছো, লাইক করো।
ওই যে তোমার না।
ওরা কোথায় গেল ভাইরা?
এই যে সব এক জায়গায়।
ওই যে ওরা। বাবা সাথে সাথে থাক।
এই ও মঙ্কুশের হাত ধরিস।
ও ওই যে ঈশানা শুভম তো না।
হ্যাঁ, দেখো না কোনো দিন।
14 জন দেখতেছি, 14 জন।
সবাই লাইক করো গো,
হ্যাঁ, সবাই লাগছে ওখানে।
অল ইন্ডিয়া দেখতেছি কিন্তু, অল ইন্ডিয়া।
সবাই লাইক করো।
মাম্মা, অল ইন্ডিয়া দেখতেছি কিন্তু, অল ইন্ডিয়া।
সবাইকে জানাই হ্যাপি দীপাবলি।
ওদিকে চলো।
এদিকে চল।
হ্যাঁ
আর ওদিকে চল, ওইদিকে। আমরা কথা
এদিকে এদিকে।
আমি ধরে আছি, তোমার হাত হারা যাবেন না। আমি ধরে আছি, আমি ধরে আছি, আমি ধরে আছি।
বাবা আমি তো ভাবছিলাম, হ্যাঁ আমি তো ভাবছিলাম ভিড় হবে না। আরে ভিড় ভালোই তো ভিড় হয়, আমি তো জানি না। হ্যাঁ পায়ে পায়ে লাগছে।
বাপরে,
হ্যাঁ হ্যাঁ ওদিকে,
কোন দিকে যাওয়ার কথাটা বলে? ওইদিকে।
হ্যাঁ, ওদিকে যাবো।
ওদিকে চলো, পিছে চল।
আয় এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ আয় আয়। হ্যাঁ সামনে থাকলে শুনে দেখাবো বল। এই দেখো রাধা মাধবের সীতারাম বজরংবলী বাবা এখানে আছে। জয় রাধা মাধবের জয়, জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। চলো পিছে চলো।
ফাঁকা জায়গায় বসে করি না, ফাঁকা জায়গায়।
হ্যাঁ ওইটাই একটু বসবো।
ওই যখন চল নদীর পাড়ে বসি।
না না কেন নদী পাড়ে যাবো? হ্যাঁ
কি হলো, হাতে লাগছে কি?
ওই কই
দেখছি।
জয় নন্দী বাবার জয়। দেখো, জয় নন্দী মহারাজ বাবার জয়, জয় নন্দী মহারাজ বাবার জয়, জয় শ্রীরাম, জয় নন্দী মহারাজ বাবার জয়, জয়।
বলছিল আরে আমার একটা এসেছিল ও বলছে থাকবো বলে এখানে কই নন্দী বাবার এখানে ড্যাম না, ওখানে খালি আছে, ওখানে স্কাই বাবা খালি আছে ওখানে, রেল গেট না ওখানে।
সবার যা যা কামনা আছে সবাই চাও, অবশ্যই পূরণ হবে। কোথায় গেল?
চলো ওইদিকে চলো না মা, ও মা পেছনে খালি আছে।
মানুষের একটু ইসে থাকে না,
যে আমি নিয়ে যাচ্ছি মাটাকে নিয়ে যাই সাথে করে, আমাদের কথা লাগবে।
আমার নিজেরই লজ্জা লেগে গেছে।
কি
জয় শ্রীরাম, জয় সিয়ারাম, রাম রাম রাম।
পেছনে চলো না,
হ্যাঁ, আমি আপনাকে তোরা খাই, আমি
ও মা, ও মা স্কাই শটটা ফুটাবো, পেছনে চলো না, স্কাই শট ওটা লাইভে তুলবো ওটা
হ্যাঁ,
এখন না, এখন না, পরে।
পরে।
পরে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে।
আগে একটু ঘুরে নিই, লাস্টে যখন যাওয়ার পথে যাবো তখন ফুটাবো, বুঝলি?
হুম হুম।
না না এখানে চলো, লঙ্কা ফুটে এখানে
আচ্ছা কে এসছে?
একবারে চেন সহকারে।
বর্ষা এসছে দেখি।
ট্রেন নাই, সব খোলা হয়ে গেছে।
কেন সব
খোলা
ওমা মনে হচ্ছে আমি লক্ষ্মী গো মা, আমি অহংকার। মা বাবা রে,
তোমার
কি অবস্থা?
ও মা ওই ওখানে চলো না, ওই ওখানে।
না
ও মা এখানে আসো না, ও শুনে দি
চারজন এসছে।
সবাই লাইক করো, লাইক করো।
আরে আসেনি তো, চারজন চারজনই লাইন।
হুম হুম। শুধু আইসা আইসা দেখে চলে যাচ্ছ, লাইক করো। মায়ের কাছে আসছি দেখো, সবাই লাইক করো। হুম,
আচ্ছা ঠিক আছে।
ওদিকে যাস না আর। ও এখানে বাধা, ও ভিতরে, ওই বাবার এখানে বাবা আছে।
বলছো দুইবার
আয় ছেলে বাবা আয়, এখান থেকে একটু প্রণাম করে আসি। বেশ,
চুলটা সরাও তাহলে ভালো লাগবে।
হ্যাঁ,
আর একটু তুলে দাও। হ্যাঁ একটা ভিডিও করে দাও। হ্যাঁ
চলো।
আমার সাইড সাইড করো না, দেখ মা কেমন।
ওই যে এদিকে বাম, বামা বামা।
এখানে এক বাবার মন্দির আছে, দেখো। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শিব শম্ভু। কি হলো ছেলে?
না বাবা, ফটো তুলতেছি, দাঁড়া পরে। সরি, সরি।
এটাই থেকে যাবে।
সেলফি, সেলফি করে, সেলফি করে।
পূজাতে আমার শাড়ি পরে ধুয়ে রাখবো না, যেইটা পছন্দ হয়
হ্যাঁ। দেখি কেমন আছে। ভালো।
ওই যে আমার শাড়ি পরতে গেছিল তো।
এই ক্যামেরা একবার তুললেই ব্যাস হয়ে গেল। আমার ফোন কই?
ওই আমাকে একটু তুলতে হবে।
ওই সবাই মিলে চলো, চলি না।
মায়ের সন্তান সবাই, এখানে সবাই মায়ের সন্তান।
মন্দিরে আসছি আমরা দর্শন করতে। আমাদের লাইক করে আমরা এই আনন্দতে আমরা খুব খুশি আছি।
এটা এই টিভিতে দেখতে পারবো পরে।
টিভিতে না, টিভিতে দেখতে পারো। নিউজ চ্যানেলে তো এটা।
কি হলো? কি হয়েছে?
আমি কিছু শুনতে পাচ্ছি। মা গেছে প্রসাদ দিতে, তো আমি ফোনটা ধরে আছি।
নেওয়া হয়নি? ভালো আছো? হ্যাপি দিওয়ালি। হ্যালো, হ্যাঁ বললাম হয়নি। হ্যাঁ, আমি শ্মশান কালী বাড়ি আছি। ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রাখলাম। হ্যাঁ, না, এখানেই আছি। মা প্রসাদ নিচ্ছে তো। হয়েছে?
বাড়ি চল।
হয়ে গেছে?
বাড়ি চল, হয়ে গেছে।
হ্যাঁ, লাইভ স্টার্ট আছে। না, বন্ধ করি, বন্ধ করবো?
হ্যাঁ, বন্ধ কর।
কেন, কি হয়েছে?
ছেলে চলে গেছে।
কোথায়?
বাড়িতে।
কিভাবে?
এই ধর।